এই যে বন্ধুরা একটা পদার্থ দেখতেছো না, এই পদার্থটা 100 জনের মধ্যে 60 জন বা 70 জন মানুষই খাবার চায় না, কিন্তু এই রেসিপিটা যে বানাইতেছি এটা সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিব আর এটা এবার করে বানামু। তো প্রথমে ছোট ছোট যে তিতা কল্যাগোনা আছে এটা আমি কাইটে নিতেছি। এটাকে আমরা তিতা কল্যা কই বা কেউ তিতা কেরেলা কয়, যে যার যেটা নাম আর কি, যাই হোক। তো আমি অনেকগুনা কাইটে নিতেছি আর ছোটো ছোটোটার তিতাটা কম লাগে, ওই জন্য ছোটো সাইজগুলো নিয়ে নিছি। প্রথমে দুই সাইড কাইটে নিলাম। এখন একটা চুলায় কড়াই দিছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরষের তেল, বেশি পরিমাণে দিলে সামান্য পরিমাণে দিলাম। এই রেসিপিটা কিন্তু সবাই পছন্দ করব, অল্প কষ্ট করে অল্প সময় নিয়ে বানান রাখবো। তো যাই হোক, অনেক গোনা করলে করার মধ্যে দেওয়ার পর এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ, গোটা গোটা যে ছোটো সাইজের পেঁয়াজ আছে না, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর যে পরিমাণে ঝাল লাগবো ওই পরিমাণ অনুযায়ী আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দিয়ে দিলাম আমি পানি, যাতে এটা খুবই ভালো করে সিদ্ধ হয়ে যায়, যাতে নরম হয় ওইরকম করে নিয়ে রাখবো। তো কিছুক্ষণ যাওয়ার পর হেদ্দ হয়ে গেছে গা, প্রায় হেদ্দ হওয়া শেষ। কিছু কিছু অবস্থায় মানে ঝোল থাকা অবস্থায় আমি কি করতেছি, একটা খুন্তি দিয়ে ভালো করে কাইটে নিতেছি। আর এটা এমন করে কাটা রাখবো যাতে এই যে তিতা কয়লার ডাজা আছে ওইটা যাতে একদম মিহি মিহি হয়ে যায়, যাতে কোনো গোটা গোটা অংশ না থাকে, ওইরকম করে নিয়ে রাখবো। তো আমি অনেকক্ষণ সময় নিয়ে এটাকে এরকম করে নিয়ে নিলাম। তো এরকম হয়ে গেছে, দেখতেইছো তোমরা। তো পেঁয়াজগুলো ওরকম করে নিয়েছি। নেওয়ার পর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলদির গুঁড়া, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম আমি আগের থেকে ইসা মাছ জাল দিয়ে রাখছিলাম, ওই ইসা মাছ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনিয়ার পাতা। এনে আমি শুকনা মরিচের ব্যবহার করব না, কারণ আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। তারপর দিয়ে দিলাম কিছু সর্ষের তেল, আগেও দিয়েছিলাম এখনও দিয়ে দিলাম। তো এটা তোমরা চাইলে সোমবারও দেওয়া পারো, কিন্তু আমি সোমবার দিতেছি না। আর লাস্টে দিয়ে দিলাম আমি নুন। নুনটা আগে দেওয়ার কথা আসলে, কিন্তু দিতে ভুলে গেছিলাম গা। এখন এটাকে অনেকক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করা লাগবো। নাড়াচাড়া করতে করতে যেরকম হয়ে গেছে গা, জলটা শুকায় গেছে গা, একদম হুকনা হুকনা হয়ে গেছে গা, এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটা কড়াই থেকে নামাই একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো দেখতেছো কত সুন্দর হয়ে গেছে গা। আর এই রেসিপিটা যারা তিতা খাওয়া পছন্দ করে না তা করে এরম করে দিবে, একদম চারটে পুট্টা খাইয়ে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা।